আমি আছি সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে। দেখুন, মালদ্বীপের সবচেয়ে উঁচু বিল্ডিং। এই দেখুন সমুদ্র ভিউটা দেখুন একবার। অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। অসাধারণ দৃশ্য, অসাধারণ। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাকে একটু লাইক সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এই দেখুন মালদ্বীপের কি সুন্দর দৃশ্য দেখুন, অসাধারণ দৃশ্য। ওই যে একটা সি প্লেন উঠছে মালদ্বীপের সি প্লেন টার্মিনাল থেকে। একটু সবাই লাইক সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আমি মালদ্বীপ প্রবাসে থাকি এখন। অসাধারণ দৃশ্য, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না যে এত সুন্দর নীল জলরাশি আর হাজারো দ্বীপের দেশ মালদ্বীপ। এই যে বিল্ডিংয়ে সব কাজ হচ্ছে, বড় বড় বিল্ডিং। যারা যারা মালদ্বীপে আসতে চাও তারা একটু লাইক কমেন্ট করো বন্ধুরা। ওকে, আজকে পর্যন্ত ভিডিও এরকম। Like, bye bye bye, tata.